চলো আজ তোমাদের সাথে শেয়ার করবো কাঁচা লঙ্কার ভর্তার রেসিপি। কাঁচা লঙ্কার ভর্তার রেসিপির জন্য কাঁচা লঙ্কা তো লাগবেই। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে কেটে নেবে। কেটে নেওয়ার পরে যা যে মাঝখানে শিরাগুলো আছে ওগুলোকেও ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেবে। এই রেসিপিটার জন্য আমাদের লাগবে পেঁয়াজ আর রসুন। সেই পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা করে কড়াতে নেড়ে একটা হালকা ব্রাউন কালার চলে আসলে সেগুলোকে তুলে রেখে দেবে। সেই কড়াইতেই কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দেবে। কাঁচা লঙ্কাগুলোকেও হালকা নাড়িয়ে চাড়িয়ে ভেজে মতন নেবে, নিয়ে সেটাকে তুলে রাখবে। এরপরে মিক্সিতে বা শিলেতে সেই পেঁয়াজগুলো আর রসুনগুলোকে ভালো করে একটু বেটে নেবে বা পেস্ট করে নেবে। নিয়ে তাতে কয়েকটা ধনে পাতা দিয়ে দেবে, সেটাকেও ভালো করে পেস্ট করে নেবে। ধনে পাতাটা দেওয়ার মানে হচ্ছে একটু টেস্ট টেস্টটা একটু বাড়বে এরকম। তা তারপর কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দেবে, দিয়ে ভালো করে সেটাকেও পেস্ট করে নেবে। তারপরে এই পেস্টটাকে তুলে নেবে বাটিতে। নিয়ে তাতে একটু একটু নুন, একটু কাঁচা সর্ষের তেল, একটু টকের জন্য একটু তোমরা লেবু দিতে পারো, দিয়ে ভালো করে মিক্সড করে নেবে। এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে, তোমরা কিন্তু ট্রাই করে দেখবে।